হ্যালো এভরিওয়ান, BongTrails-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
কোনটা লাগাবো?
Chicken Changezi.
Chicken Changezi.
Changezi.
এই ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ গত মাসে আমাদেরই পরিচিত অরিন্দম দা আর পিয়ালিদি তাদের পুচকেকে নিয়ে এসেছিল আমাদের বাড়িতে কয়েকটা দিন ঘুরতে।
বলো বলো, কি বলবে?
আর সেই দিনগুলোকেই স্মৃতি হিসেবে ধরে রাখার জন্যই এই ভিডিওটা করেছিলাম, আর তারই কিছু ক্লিপস শেয়ার করছি আজকে আপনাদের সাথে। এই যে সকাল সকাল কিন্তু ইন্দ্রনীলও চলে এসেছিল দাদার সাথে দেখা করতে। এটা যেহেতু জানুয়ারি মাসের শেষের দিকটা ছিল, তাই সকাল থেকে বেশ ভালোই কিন্তু ঠান্ডা ছিল আর আকাশটা একদম মেঘলা ছিল। তারপরে দুপুরের পর থেকেই শুরু হলো বেশ ভালো জোরে বৃষ্টি, আর তার সাথে সাথেই পড়ছিল হালকা করে স্নো। আর এইটা বলতে পারেন এই বছরের প্রথম স্নো ছিল। আর নিজেকে এইরকম স্নো দেখে কি আর আটকে রাখা যায় বলুন? তাই আমি শটাং নেমে পড়েছিলাম অ্যাপার্টমেন্টের নিচে। আর ওই দেখুন ওখানে না সুবর্ণাও আসছিল এই স্নোটা উপভোগ করবে বলে।
এখন আমরা দুটো ভূতে বেরিয়েছি বরফ দেখতে, তো আমাদের সাথে বরফটা, সরি স্নোফলটা এনজয় করো তোমরাও।
বাইরে স্নো আর ভেতরে এরকম গরম গরম মাটনের ঝোল, উফ আর কি চাই। এই দিন বিকেলবেলা আমরা গেছিলাম ইন্দ্রনীলদের বাড়িতে আড্ডা দিতে।
ঘুচু কি ঘুচু, সবাই এসছে কিন্তু।
এবার আমি, বুম্বা, ইন্দ্রনীল বা দাদা দিদি সবাই তো আমরা একই ইনস্টিটিউট থেকে পিএইচডি করেছি, আর সেইখান থেকেই বলতে পারেন আমাদের চেনা জানা। তাই এই বিকেল বেলাটা কিন্তু আমাদের বেশ ভালো কেটেছিল সেই পুরোনো দিনের গল্প ভেবে আর করে। পরের দিন সকাল সকালই দাদা কিন্তু এখানে চিকেন ম্যারিনেট করতে লেগে পড়েছিল, কারণ দাদা আজকে বানাবে চিকেন চাঙ্গেজি। যতক্ষণ এখানে দাদা চিকেনটাকে ম্যারিনেট করছিল, ওইদিকে কিন্তু দিদি আবার শুরু করে দিয়েছিল পিস পোলাওয়ের তোড়জোড়। এই পোলাওটাই আমি অ্যানিভার্সারিতে বানিয়েছিলাম, আর সত্যি এত অপূর্ব আর এত চটজলদি হয়ে যায় এটা, সিরিয়াসলি এটা খুবই ভালো হয়েছিল। আর এদিকে চলছিল জাফরানের চিকেন প্রিপারেশন।
আজকে কিন্তু আমাদের লাঞ্চটা একেবারে জমে উঠেছিল দিদির হাতের রান্নায়।
ওয়াও, দারুণ লাগছে।
ওই বিচটাতে বোধহয় যাচ্ছে, ওইটাতে বা এইদিকে, হ্যাঁ তো বাঁদিকেই দেখাচ্ছে, ওইটাই হবে হয়তো।
খাওয়া দাওয়ার পর আমরা এসেছিলাম আমাদের বাড়ির কাছেই জর্ডান লেক ঘুরতে।
তো দেখো পাখিগুলো, ডান দিকে পাখিগুলো দেখো।
আজ হয়তো এতটা ঠান্ডা বলেই লেকে সেরকম কোনো লোকজনই নেই বলতে পারেন, না হলে এই সময় কিন্তু লেকটায় প্রচুর ভিড় থাকে, লোকজন বারবিকিউ করে, পার্টি করে, ভীষণ হই হুল্লোড় করে।
দুধের মতোই হয়েছে।
চিনি কাটা মনে করে
হ্যাঁ,
ওই চাটা সত্যি খুব ভালো, দারুণ চাটা। সিঙ্গারাটাও ভালো লাগতো আমার। সিঙ্গারার সাথে চা
আজ লাঞ্চটা ছিল দিদির হাতে বানানো রান্নায়, আর ডিনারটা ছিল দাদার বানানো চাঙ্গেজি দিয়ে।
দিয়ে গ্রেভি তৈরি হবে, তারপরে এই চিকেনগুলোকে আমরা গ্রেভির মধ্যে দিয়ে কুক করব।
তো এটা হচ্ছেটা কি?
Chicken Changezi,
chicken Changezi,
Changezi Genghis Khan আবিষ্কার করা চিকেন চাঙ্গেজি।
ওকে,
দিল্লি
ম্যারিনেটেড চিকেনটা এখানে ভাজা চলছে।
এখানে ভাজা হচ্ছে। এবার এই যে তেলটা লাল রং ছাড়ছে, এই তেলেই যাবে। তারপরে ভেজে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে যে পেস্টটা আমরা করেছি সেই পেস্টটা যাবে, তারপরে সেটা দিয়ে আমরা গ্রেভি বানাবো।
ওকে,
এখানে আসলে দাদা প্রথমেই কড়াইতে একটু আদা রসুন বাটা আর ভেজে রাখা পেঁয়াজ টমেটো এইসবগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে যেই ম্যারিনেটেড চিকেনটা ভেজে রেখেছিল সেটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে, আর তারপরেই হয়ে যাবে চিকেন চাঙ্গেজি রেডি।
মশলাটা তৈরি হচ্ছে,
কত দূর রান্নার?
চলছে আর একটুখানি, তারপরে রেডি হয়ে যাবে চাঙ্গেজি।
চিকেনটা দিয়ে নাড়তে নাড়তেই কিন্তু দাদা এর মধ্যে দিয়ে দিয়েছিল একটু ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পরে কিছুক্ষণ স্লো কুক করার পর দাদা এর ওপরে দিয়ে দিয়েছিল কিছু ধনেপাতা কুচোনো। আর সিরিয়াসলি দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে কিন্তু ততটাই দারুণ হয়েছিল।
তাহলে তোমার কি চিকেন চাঙ্গেজি রেডি?
চাঙ্গেজি রেডি। এবার চাঙ্গেজি সেবা করতে হবে শুধু।
ও দারুণ হয়েছে কালারটা,
রংটা বেশ ভালো হয়েছে, আশা করি খেতেও তেমনই ভালো হবে।
হুম।
রান্নাবান্নার পালা এক্কেবারে কমপ্লিট, এইবার নিয়ে জাস্ট খেতে বসে পড়তে হবে। এই দাদা দিদি আসাতে কিন্তু কয়েকটা দিন আমাদের খুব বেশ ভালোই কাটলো, বেশ আড্ডা জমজমাট হাসি ঠাট্টা করে কিন্তু বেশ ভালো লেগেছিল।
তুলবো?
আরে পাগলা,
সিজলিং, সিজলার, কি সব বলে, সিজলার।
সিজলিং, সিজলার, সিজলার একদম সেই হতো না আমাদের ড্রামস্টিক।
হ্যাঁ।
এই ছিল আমাদের দাদাদের সাথে কাটানো কয়েকটা দিনের একটা ছোট্ট ভ্লগ। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক করে দেবেন, আর চাইলে এরকম ছোট্ট ছোট্ট ভ্লগ দেখার জন্য আপনারা আমার চ্যানেল বং ট্রেলসটাকেও সাবস্ক্রাইব করতেই পারেন।